তেঁতুলের কাত দিয়ে আলু মটরের কারি, লুচি কচুরি দিয়ে অনবদ্য একেবারে। পুজোর আগে পরে বিভিন্ন উপবাসের জন্য নিরামিষ আলু মটরের কারি লুচি কচুরি দিয়ে খাওয়ার জন্য তোমরা দেখে নাও কিভাবে তৈরি হচ্ছে। দোকানে যে ধরনের কচুরির তরকারি করে সেরকমই করেছি, কিন্তু আমার ইনগ্রিডিয়েন্টস বা মশলাগুলো একটু অন্যরকম। 7-8 ঘন্টা ভিজিয়ে রাখা মটর, মানে ঘুগনি মটর, সেটা আমি প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা গরম মশলা। এগুলো সব আমি এখনই একেবারে দিয়ে দেবো। তরকারি করার সময় ফোড়নে দেওয়ার থেকে এখন দিয়ে দেওয়া ভালো। লবণ দিয়ে দেব। আর প্রেশার কুকারে ঢাকা বন্ধ করার আগে দিয়ে দিলাম হাফ চামচ ঘি। আমি সবসময় তেল দিই, কিন্তু আজকে দিয়ে দিলাম ঘি। এবার প্রেশার কুকারের ঢাকাটা বন্ধ করে দিয়ে আমি প্রেশার কুকারে একটুখানি যখন আওয়াজ হবে তখন একটু কমিয়ে দিয়ে মিনিট 5 রেখে দেব। এই মটরটা একটু বেশি সিদ্ধ করতে হবে। মিনিট 5 পরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছিলাম। তারপর যতক্ষণ না আপনা আপনি স্টিমটা ক্লিয়ার হয় আমি প্রেশার কুকারে ঢাকাটা খুলিনি। নিরামিষ করছি বলে একটু অন্যরকম মশলা ব্যবহার করেছি। এটা টমেটো পেস্ট আর ধনে জিরে মৌরি ভেজে গুঁড়িয়ে রেখেছি, এটা আদা বাটা। আর নিচ্ছি আমি তেঁতুল ভিজিয়ে রেখেছি, ভিজে গেলে তেঁতুলের কাত তৈরি করে নেব। ধনে পাতা ভালো করে ধুয়ে শুকিয়ে এরকম টিস্যু পেপারে রেখে দিলে বহুদিন সবুজ থাকে। এবারে আরেকটি ইনগ্রিডিয়েন্টস, যেটা সানরাইজের আমি চানা মশলা, এটা আমি অল্প একটু ব্যবহার করব। সাদা তেলে প্রথমে আমি নারকলগুলো কুচি কুচি করে কেটে ভেজে তুলে রাখছি। হালকা করে লালচে কালার আনবো। নারকলটা ভাজা হোক ততক্ষণ আমি এবারে কিছু আলু সিদ্ধ করে রেখেছি তরকারির জন্য। আমি সেটা হাত দিয়ে একটু ভেঙে ভেঙে নিচ্ছি, জাস্ট একটু ভেঙে নিচ্ছি। এবারে সাদা তেলে প্রথমে আমি শুকনো লঙ্কা, হিং, জিরে এইগুলো ফোড়ন দিয়ে দেব। ফোড়নে খুব ভালো সুগন্ধি বার হলে আমি দিয়ে দেব টমেটো আদা পেস্টটা।
দিয়ে দিলাম কাশ্মীরি লাল চানা মশলা, হলুদ আর ভাজা মশলা। সব কিছু দিয়ে এবারে একটু একটু করে আমি কষাতে থাকবো মশলাটাকে। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি সিদ্ধ করে রাখা, ভেঙে রাখা আলুটা দিয়ে দেব। তোমরা দেখছো Kumkum এর রান্না। লুচি কচুরির সাথে খাওয়ার জন্যে আলু মটরের যে তরকারি হয় সেটাই একটু অন্য রকম মশলা দিয়ে করছি। আলুটা দিয়ে দেওয়ার পরে আলুর গায়ে ভালোভাবে মশলাটা মিশে গেলে আমি নারকোল ভাজাগুলো দিয়ে দেব। দিয়ে এবারে আমি সিদ্ধ করে রাখা মটরটাও দিয়ে দিলাম। দিয়ে আমি এবারে গরম জল দিয়ে দিয়েছি তরকারিটার মধ্যে, তার কারণেই তরকারিটা ফুটতে হবে। এবারে আমি একটু কিন্তু বিট নুন দিলাম। এই তরকারিটায় কিন্তু বিট নুন দিলে খুবই ভালো লাগবে। প্রায় যখন রেডি হয়ে গেল দিয়ে দিলাম আমি গরম মশলা গুঁড়ো, মানে এলাচ, দারচিনি, লবঙ্গ গুঁড়ো আর ধনে পাতা। একেবারে রেডি হয়ে গেছে। গ্রেভিটা একটু বেশি রেখেই কিন্তু তরকারিটা নামিয়ে নিতে হবে, তার কারণ কিছুক্ষণ বাদেই কিন্তু গ্রেভিটা পুরোটা টেনে যাবে। আলু মটরের এই তরকারিটা লুচি কচুরির সাথে কাঁচা লঙ্কা দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই আলু মটরের এই তরকারিটা পছন্দ হলে মনে করে রেখে দিও, পুজোর সময় কিন্তু এটাই লুচি বা পরোটার সাথে বা কচুরির সাথে কিন্তু তৈরি করে নেবে। তাহলে ভিডিওটা শেষ করার আগে একবার বলি কেমন লাগলো আমাকে অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আর অথেন্টিক রান্নাগুলোকে অন্যরকমভাবে দেখতে চাইলে আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। ধন্যবাদ।
নিয়ে চলে এসেছি, ঘরে বসে খাবো আলু মটরের তরকারি।